আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি শুধু প্রফেসর ইউনূসের যে বক্তব্যটা নিয়ে মোটামুটি ভারতের মাথা খারাপ হয়ে গেছে সেটা নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে, প্রফেসর ইউনূস বলেছে যে ভারতের যে সেভেন সিস্টার আছে তারা landlocked country. So landlocked country হওয়ায় এটা আমাদের জন্য একটা ইকোনমিক সুবিধা দিবে, যেটা হচ্ছে যেটা শেখ হাসিনা থাকার সময় মোটামুটি যে সমস্ত corridor free of cost almost দিয়ে দিয়েছিল, তিনি এটাকে একটা অর্গানাইজ ভাবে আমরা সবাই যে একটা প্রতিবেশী দেশ তার একটা ইকোনমিক সহায়তা করার জন্য আমরা করিডোর দিতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু এই করিডোরটা হবে আমাদের শর্ত অনুযায়ী এবং এটার থেকে আমরা অর্থনৈতিকভাবে অবশ্যই লাভবান হওয়া, আমাদের ভূমি ব্যবহার করতে তারা সহায়তা করবে। এবং এটার সাথে যখন ইন্ডিয়ার কথা যখন মানে চীনের কথা যখন বলেছে তখন মোটামুটি তাদের মিডিয়া খারাপ হয়ে মাথা খারাপ হয়ে গেছে এবং তারা মোটামুটি তাদের মিডিয়া এবং বেশ কয়েকজন আসাম এবং ত্রিপুরার একজন, নামটা ভুলে গেলাম, সামনে পাহাড়ি জনগোষ্ঠী, আমাদের যে চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠী আছে তাদের একটা অংশ, তাদের এক নেতা বলেছে যে বাংলাদেশ 47-এই তারা চেয়েছিল যে পার্বত্য চট্টগ্রাম নাকি ভারতের সাথে থাকতে চেয়েছিল। এখন তারা যেহেতু এটা চায়, এই পরিস্থিতিতে ল্যান্ডলক কান্ট্রি না হয়ে তারা নাকি আমাদের যে চিকেন নেক আছে যেটা ফেনী নদীর ওখানে, এবং এটা আমরা সবাই জানি যে ওখানে ভারত শেখ হাসিনার কথায় অনুমোদনে একটা ব্রিজ করেছে ওখানে, এবং ব্রিজ করার পরে ওখানে আবার একই এলাকায় একটা ওদের এক্সপোর্ট প্রসেসিং জোন, একটা আমাদের যেরকম ঢাকাতে যেরকম এক্সপোর্ট প্রসেসিং আছে, চিটাগাংয়ে আছে, এরকম একটা ভারতের একটা এক্সক্লুসিভ ইকোনমিক জোন তারা দিয়েছে। যেটা হচ্ছে আপনি যদি সহজভাবে জিনিসটা দেখেন, এটা হচ্ছে যদি কোনো ক্রাইসিস সিচুয়েশন হয়, যুদ্ধাবস্থা হয়, তারা অবশ্যই আমাদের এই চিটাগাংকে আলাদা করে ফেলতে চাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারা তো হঠাৎ করে চলে আসতেই পারবে না, সো তাদেরকে এই দেশে আমরা তো একটা ডিফেন্স বা কিছু একটা করবো, তাই না? সো ডিফেন্স ইয়াটার সাথে লিঙ্কিং আপ করার জন্য যে স্থানটা লাগবে ওইটা হচ্ছে সেই এক্সপোর্ট ইকোনমিক জোন, ওই অর্থনৈতিক অঞ্চল যেটা আছে ভারতের জন্য ওইটা, এবং ওখানে তারা কন্ট্রোল করবে। এটা হচ্ছে তাদের প্ল্যান। সো এটা নিয়ে অনেকেই অনেক কথাবার্তা বলতেছে যে বাংলাদেশ সেনাবাহিনীকে 2 দিনের মধ্যে চিটাগাং আলাদা করবে, তাদের কিছু জেনারেলও বলতেছে। জাস্ট আমি শুধু বলতে আসছি, this all bullshit, this all bullshit. আপনি যদি ইন্ডিয়ার যদি মিলিটারি হিস্ট্রি দেখেন, আপনি মিলিটারি হিস্ট্রি আনেন যে কোথায় ইন্ডিয়ান মিলিটারি হিস্ট্রি বলে তাদের 65 ওয়ার থেকে শুরু করে কার্গিল ওয়ার, কার্গিল ওয়ার, হ্যাঁ আপনি বলবেন যে ভারত জয়যুক্ত হয়েছে, ভারত ডিপ্লোম্যাটিক্যালি জয়যুক্ত হয়েছে। ডিপ্লোম্যাটিক্যালি তারা যুদ্ধ থেকে আপনি যদি যুদ্ধ দেখেন, পাকিস্তানি ক্যাজুয়ালিটি কত, ইন্ডিয়ার ক্যাজুয়ালিটি কত, ডাটা সব জায়গায় আছে দেখেন। আমি এ ব্যাপারে পাকিস্তানি মিলিটারি এবং জার্নালিস্টের বই পড়েছি, ইন্ডিয়ানদেরও বই পড়েছি, এবং এটা ছিল এক্সক্লুসিভলি তাদের ডিপ্লোম্যাটিক্যালি জয় আমেরিকান নেগোসিয়েশনের মাধ্যমে। এখন হচ্ছে ইন্ডিয়ার একমাত্র জয় কি আছে আমরা চোখে দিই, তা আমরা সবাই জানি যে পিসকিপার হিসেবে তারা একটা প্যারা রেজিমেন্ট নামিয়েছিল ইন্ডিয়া শ্রীলঙ্কাতে। সেই প্যারা রেজিমেন্ট কোথায়? অস্তিত্ব নাই, অল অ্যানিহিলেটেড, তাদেরকে তারা সবাই গায়েব হয়ে গেছে যারা শ্রীলঙ্কাতে ড্রপ করেছিল। আচ্ছা, আমাদের 71-এ আমাদের এখানে একটা প্যারা ব্যাটালিয়ন ড্রপ করেছিল, 10 জন পড়ছিল হচ্ছে পুকুরের মধ্যে, বাকি সব গাছপালায় পুড়ে টুরে সবাইকে স্থানীয় লোকজন উদ্ধার করে নিয়ে আসছে। তারা তো বাংলাদেশি আছে না, উদ্ধার করে নিয়ে আসছে। ওখানে যদি গ্রাউন্ডে যদি পাকিস্তানি ফোর্স থাকতো, ওইটারও জয় বাংলা হয়ে যেত। বাট যেটা হয়, আমরা তাদেরকে সহায়তা করেছি, আমাদের তাদেরকে পথ দেখায় নিয়ে আসছি। এবং 71 হচ্ছে একমাত্র তাদের ক্লিয়ার জয়। এবং এই জয়টা কিভাবে হয়েছে? Because of our Mukti Fauj, because of Bangladesh army. তারা সানজুর একটা কথা আছে, সেটা হচ্ছে if you know yourself and know your enemy, you can win 100 of battle without any সম্ভবত যেটা বলতে যাচ্ছে কোনো দুশ্চিন্তা ছাড়া, যেহেতু তুমি ইয়াকে শত্রুকে জানো, নিজে যাবো জানো। সো তারাদেরকে আমরা তারা শত্রুদেরকেও জানে আমাদের মাধ্যমে, যেহেতু বাংলাদেশ আর্মি যেটা তাদের পক্ষে ফাইট করতে, they are part of Pakistan army. So তারা এবং যত ধরনের অ্যাডভান্স টু কন্ট্যাক্ট, যত যুদ্ধের সামনে সবসময় ছিল সব বাঙালি ফৌজ, they knows it very well. So তারা এখন ইচ্ছা করলেই আমাদের চিটাগাংয়ের চিকেন নেক নিয়ে কাবাব বানায় খেয়ে ফেলবে। It's not that easy. যুদ্ধের সহজ হিসাব, সহজ হিসাবটা হচ্ছে আমি যদি একটা দেশ আক্রমণ, একটা দেশ বা একটা জায়গা আক্রমণ করতে চাই, আমার 1:3 স্ট্রেংথ লাগবে, ফিজিক্যাল স্ট্রেংথ। সো আমার যদি 1000 সৈনিক থাকে, ওদের 3000 সৈনিক লাগবে। সো আমাদের আছে হচ্ছে 10টা ডিভিশন। আচ্ছা, আপনাদের কয়টা এখানে আছে ইন্ডিয়া? একটু জিজ্ঞাসা করেন তো, দাদা আপনাদের এখানে আশেপাশে কয়টা ডিভিশন আছে? আমি তো মনে হয় 11টার বেশি দেখি না, কারণ এর মধ্যে কিছু আছে যেগুলো যার রেসপন্সিবিলিটি হচ্ছে চায়না বর্ডারে। সো আপনারা যদি 71ও দেখেন, General Manekshaw, he was a smart general. আমি ফিউ জেনারেলের সম্বন্ধে ডিটেলস পড়েছি, is a damn smart general Manekshaw, salute to him. আমি তার ইয়াতে সে যে টাইম নিয়েছে, ইন্দিরা গান্ধী চেয়েছিল যে জুনের মধ্যে অ্যাটাক লঞ্চ করতে, তারা তো করেনি। উনি হার্ডলাইনে ছিল। উনি কি বলেছে যে ডিসেম্বরে যাবে। ডিসেম্বর এটার জন্য না, উনি ক্যালকুলেট করেছে যে আমি চায়না বর্ডার থেকে আমার ট্রুপস আনতে পারবো না, ওয়েস্টার্ন বর্ডার থেকে আনতে পারবো না, সো বাংলাদেশকে করার জন্য যেটা সে ক্যালকুলেট করে তারপর এসছে। সো এখন সে বলল চিটাগাং দখল করে নিবে, আর সাথে সাথে তারা মানে সৈনিক পাঠায় আমাদেরকে, আমাদের একটা ডিভিশন পাঠায় দখল করে নিবে, it's not like that. আরেকটা জিনিস হচ্ছে একটা যুদ্ধের জন্য যেটা লাগে লজিস্টিক স্টক পাইলিং। আপনি তো এটা তো আর একটা রেইড বা অ্যাম্বুশ না, কাউন্টার টেররিজম অপারেশন না। সো এই লজিস্টিক স্টক পাইলিং যখন হইতে থাকবে আমরা এটা news পেয়ে যাব। আর আমি একটা গ্রেট news দিতে চাই, সেটা হচ্ছে আমরা সবাই জানি যে ওই আমাদের যে চিকেন নেক যেটা বলে ফেনী নদী, ওখানে একটা ব্রিজ করেছে ইন্ডিয়া, তাই না? আচ্ছা, ব্রিজ কিন্তু একটা স্ট্যাটিক টার্গেট, স্ট্যাটিক টার্গেট হচ্ছে ওইটা স্থান। আমরা জানি না শত্রুকে বিভিন্ন জায়গায় লুকায়, জঙ্গলে লুকায় আছে, ওখানে লুকায় আছে, কোথায় আছে অবস্থান জানি, এটারই আর জানি। যুদ্ধের সিচুয়েশন হলে ওই ব্রিজ আগেই ভেঙে দেওয়া হবে। শুধু তাই না, বর্তমানে যে জিওসি গিয়েছে মেজর জেনারেল মুশফিক, উনি গিয়েছে হচ্ছে চিটাগাংয়ের 24 ডিবির জিওসি হিসেবে। He is my coursemate, is a damn professional, but আমার বন্ধু আমার সাথে যোগাযোগ রাখে না, but it doesn't mean that সে কি কাজকর্ম করে আমি খবর পাই না। সেটা হচ্ছে সে প্রথমে যাওয়ার পরে একটা জিনিস আমি বলি, সে কিন্তু সেনা সদর আর্মি হেডকোয়ার্টার জেনারেল ওয়াকারের কোনো ইনস্ট্রাকশনে কাজ করে নাই। সে নিজেই বুঝতে পেরেছে এটা তার এরিয়া অফ রেসপন্সিবিলিটি। সে ওখানে সে গিয়েছে, গিয়া ওখানকার পুরো ডিফেন্স প্ল্যান সেট আপ করেছে এবং রিকমেন্ড করেছে ওই এলাকার, যেহেতু ওই সময় যদি কোনো কিছু হয় ইমিডিয়েট ট্রুপসের দরকার হবে, সে ওখানে আলাদা একটা ব্রিগেড সাইজ ফোর্সকে ওখানে একটা ডেভেলপমেন্টের জন্য সে অনুমোদন চেয়েছে সরকারের কাছে। আমি মনে হয় এটা হয়ে যাবে। বাট এটা বড় কথা না, আমরা ফেনীর দিক দিয়ে আসলে আমরা পুরোপুরি বাংলাদেশ আর্মি প্রস্তুত আছি। আমি একটা জিনিস বলতে পারি, আমি যারা আমার লেখা পড়েন, ইয়াটা পড়তে পারেন, আমি Indian special force versus Bangladesh special force, আমি ওখানে ডিটেলস বলেছি। আমি তখন সিও ছিলাম, আমি ওদের সাথে একটা জয়েন্ট ট্রেনিং করেছি, আমি ওদের ট্রেনিং দেখেছি, আমার ট্রেনিং দেখেছি, আমি ওদের সাথে নিজে ফিজিক্যালি মাইল টেস্টে অংশগ্রহণ করেছি টাইগার চেসে, এবং ওদের 15 বছরের মেজরের আগে আসছে, আমার বয়স তখন 43। সো তাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি এবং আমি তাদের সাথে থাকার সময় আমি 7 বছর পরে, আমি এর আগে আর কোনো 7 বছরের মধ্যে আমি জাম্প করি নাই। ওই ধরনের করলে একটা সিস্টেম আছে ট্রেনিং নেওয়া। আমি শুধু শুধু দেখানোর জন্য our special force is better than him, আমি 7 বছর পরে ডাইরেক্ট ফ্রি ফল জাম্প দিয়েছি ওদের সাথে এবং I let them know that we are better than them. এবং ওই লেখাগুলো যদি পড়েন বুঝতে পারবেন যে we are better than them. So এখন আসি হচ্ছে আরেক জিনিস, এই যে ফেনী নদীতে যে ব্রিজটা করেছে, এটা আমাদের সরকারের মধ্যে আওয়ামী লীগের সরকারের অনুমোদনে করেছে। বাংলাদেশ আর্মিতে তখন কি জেনারেল ছিল না, সেনাপ্রধান ছিল না, কারা ছিল খোঁজ দিয়া দেখেন। তারা কি জানে না যে এই ব্রিজটা ভবিষ্যতে আমাদের সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ হবে?
তারা কিন্তু এটা স্টপ করার চেষ্টা করেনি। এই প্ল্যানিং সিস্টেম যখন ছিল, এখন বড় বড় কথা, বড় বড় লেখালেখি করে লাভ নাই। বাংলাদেশের যেটা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ, সেটা ওনারা তখন থামান নাই। But General Mushfiq, he has taken the right decision. So আমি মনে করি যে ভারত চুপ করে আসা শেখ হাসিনা মতো এসে ঢুকে পড়বে, this is bullshit. আমরা প্রস্তুত আছি এবং ভারত অ্যাকচুয়ালি অ্যাট প্রেজেন্ট কোনো ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত না। তাদের ইকোনমির পজিশন যে আমাদের সাথে সম্পর্ক খারাপ, যে তারাই বেশি লুজার হচ্ছে, এটা সে খুব ভালোভাবে জানে। কিন্তু তাদের ওই একটা কি বলে হ্যাডাম আছে, হ্যাডাম, যে তারা বড় ভাই, এই হ্যাডামের জন্য সে এখনো আমাদেরকে দেখাইতে চায় যে সে একটা বড় কিছু। দেখেন, আমেরিকার কিন্তু হ্যাডাম নাই, এই সমস্ত ডিপ্লোমেসি কিন্তু হ্যাডাম বলতে কোনো কথা নাই। এই যে বিমস্টেকে যাওয়ার আগে, এই চায়নাতে যাওয়ার আগে প্রফেসর ইউনূস যে তাদেরকে বলেছিল যে মোদির সাথে আগে দেখা করতে চায়, তারা ডিনাই করেছে। এটার লস কিন্তু ইন্ডিয়ারই হয়েছে, ইন্ডিয়ারই হয়েছে। বাট আমরা প্রফেসর ইউনূস প্রোটোকল মেনটেন করছে যে নেই ক্লোজেস্ট নেইবর, তার সাথে আগে আমরা বলবো, উনি বসে নাই, ঠিক আছে। বাট এটার মেইন কারণটা হচ্ছে দুনিয়াকে দেখানো। ইন্ডিয়ার ইয়া হচ্ছে চাণক্যর অর্থশাস্ত্র থেকে আসছে হচ্ছে তাদের কি বলে পররাষ্ট্রনীতি, এবং এটা সবসময় তাদের ইমিডিয়েট যারা আছে তারা হচ্ছে শত্রু, আমরা হচ্ছে ওই শত্রুর দেশে। সো আমি বলে রাখি, আগে যেটা বললাম যে তারা ইচ্ছা করলে আমাদের পাবে না, তাদের একমাত্র যুদ্ধ জয় হচ্ছে ওই 71। আমরা কয়েকদিন আগে দেখেছি যে তাদের কি তাদের পাইলটটার নামটা তো ভুলে গেলাম, যে বললো টি is fantastic ইয়াতে তাদেরকে JF-17, মানে এমন কোনো আহামরি ফিফথ জেনারেশন ইয়া না যে তাদের কাছে, বাট তারা কিন্তু MiG-21 ফেলে দিচ্ছে। কিন্তু at the end it's the man behind the gun, man behind the gun. So আমাদের এই চিকেন নেক কাটতে আসলে ওই তাদের বলস কেটে যাবে আগে। হ্যাঁ, তারা যেটা পারবে তারা এয়ার সুপিরিয়রিটি পাবে, বাট কথা হচ্ছে air superiority is not everything. তোমাকে গ্রাউন্ডে দখল করতে হলে গ্রাউন্ডে আসতে হবে। একটা ওয়েল প্রিপেয়ার্ড ডিফেন্সকে তুমি যা শুধু এয়ার সুপিরিয়রিটি দিয়ে ইয়া করতে পারবে না আধুনিক যুগে। সো অ্যাট the end ওইটাই যে এটা নিয়ে সবার মানে মাথা খারাপ হওয়ার কিছু নাই। ভারত কত কিছু হয়ে গেছে, কত কিছু হয়ে গেছে। তারা 1971 এর আগ পর্যন্ত কোনো যুদ্ধে ডাইরেক্ট জয় পায়নি, এবং 71টা জয়টা কিভাবে পেয়েছে? আমাদের মুক্তিযোদ্ধাদের অপারেশনের জন্য। Full stop. এখানে ভারত নিয়ে এত ইয়া করার কোনো কিছু নাই। এবং আমাদের চিকেন নেক তারা কেটে দিবে আর ইয়া করবে। আমার কথা হচ্ছে তাদের মাথা খারাপ হয়েছে কি জন্য যে তিস্তা প্রজেক্টের ম্যানেজমেন্টকে চায়নাকে দেওয়া হচ্ছে এই জন্য। আরে ভাই, তোমরা যে রিভার লিঙ্কিং প্রজেক্ট করছো যেটাতে আমাদের নদীগুলা সাফারার হবে, তো ওইটাকে আমরা থ্রেট ফিল করি না? আমরা তো থ্রেট ফিল করছি। তা আমরা থ্রেট ফিল করে থ্রেটের এগেনস্টে, এটা আমাদের ইন্টারনাল বিষয়। যখন এটা নিয়ে কথা বলছিল যে রিভার লিঙ্কিং প্রজেক্ট তো আমাদের ইন্টারনাল বিষয়, Teesta management is our internal বিষয়, এত মাথা ঘামানোর কিছু নাই। অ্যান্ড হ্যাঁ, শেখ হাসিনা যে বাংলাদেশ সেনাবাহিনীকে মানে ইন্ডিয়ার দ্বারা প্রভাবিত করছে, there are very few and they are going to be wiped out maybe 2 to 3 months. General Waker will be there to defend India anymore and have a continuous contact with Indian chief. কারণ আমাদের সলিড জেনারেল আছে। জেনারেল মুশফিকের কথা তো এটাই বললাম যে ফেনীর ওখানের যে ডিফেন্স is complete, ওখানকার আলাদা একটা ক্যান্টনমেন্ট হবে ওটার কাছে। সো আমাদের ভয় পাওয়ার কিছু নাই। ভারত ইচ্ছা করলে আমাদের কোনো কিছু করতে হবে না। তারা 10 বার চিন্তা করবে বাংলাদেশে আসার আগে, কারণ তারা দেখেছে যে বাংলাদেশি আর্মি, যেটা পাকিস্তান আর্মি ছিল, তারা কিভাবে তাদের পক্ষে ফাইট করেছে, তাদেরকে সাপোর্ট করেছে প্রতিটা জায়গায়। Full stop. ধন্যবাদ।